উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালকে শক্তিশালী করার জন্য সিপিআইএমএল এর পক্ষ থেকে স্বাস্থ্য সচিবের উদ্দেশ্যে স্মারকলিপি প্রেরণ করা হয়। গত বাম আমল থেকে উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালকে বন্ধ করে দেবার ষড়যন্ত্র ছিল। তৎকালীন সময়ে বিধায়ক বর্তমানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হস্তক্ষেপে তা বন্ধ হয়নি। রাজ্যে বিজেপি জোট ক্ষমতায় আসার পর থেকে মহকুমা হাসপাতালকে রূপ দেওয়ার জন্য প্রায় সময় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় হাসপাতাল ভিজিট করে হাসপাতালকে পূর্ণাঙ্গ মহকুমা হাসপাতালে বাস্তবায়িত করার কথা বলা হলো, 7 বছরেরও আজ কিছু হয়নি। এদিকে সিপিআইএমএল রাজ্য সম্পাদক পার্থ কর্মকার শনিবার রাজ্য স্বাস্থ্য সচিবের উদ্দেশ্যে এক স্মারকলিপি প্রদান করে বলেন, গত 16 নভেম্বর মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য অধিকর্তা সহ দপ্তরের আধিকারিককে নিয়ে জেলা হাসপাতাল এবং মহকুমা হাসপাতালে পরিদর্শনে যান। সেখানে যাওয়ার পর মন্ত্রী বলেন, মহকুমা হাসপাতালকে ইতিমধ্যে সম্পূর্ণভাবে বাস্তবায়িত রূপ নেবে রোগীদের পরিষেবা দেওয়ার জন্য। অথচ সফরে 3 দিন পর মহকুমার সাল থেকে দুজন চিকিৎসক যথাক্রমে রাজীব কর্মকারকে দক্ষিণ ত্রিপুরার জোলাইবাড়ি সিএইচসিতে, উৎপলেন্দু দেবনাথকে পানিসাগর মহকুমা হাসপাতালে এসডিএমও করে পাঠিয়ে দেওয়া হয়েছে। অথচ তাদের জায়গায় কোনো চিকিৎসককে দেওয়া হয়নি। সিপিআইএমএল রাজ্য সম্পাদক পার্থ কর্মকার বলেন, যেখানে হাসপাতালে পূর্ণাঙ্গ রূপে রূপ দেওয়ার কথা হলো, সেখানে 3 দিনের মাথায় দুইজন চিকিৎসককে নিয়ে যাওয়ার কি অর্থ হতে পারে? সরকারি অর্থ অপচয় করে হাসপাতাল পরিদর্শনে কি উদ্দেশ্য তা নিয়ে তিনি প্রশ্ন করলেন। মহকুমা হাসপাতালে বর্তমানে 5 জন ডাক্তার দিয়ে কিভাবে পরিষেবা প্রদান করা হবে তা নিয়ে প্রশ্ন তুলেন তিনি। বর্তমানে হাসপাতালে যিনি এসডিএমও রয়েছেন তিনি সরকারি কাজে ব্যস্ত থাকার পরে আউটডোর কিংবা ইনডোরের রোগী দেখার সময় নেই। 13 জন সেবিকা দিয়ে হাসপাতাল পরিষেবা চালানো খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আউটডোর ও ইনডোর মাত্র 9 জন জিডিএ দিয়ে পরিষেবা চালানো হচ্ছে, যা ভারতে নজিরবিহীন। একটা সময় হাসপাতালে আউটডোরে 300 এর উপরে রোগী পরিষেবা নিতে দেখা গেছে, আর ইনডোরে 50 থেকে 60 জন রোগী মহকুমা হাসপাতালে ভর্তি হয়ে পরিষেবা নিয়ে বাড়ি ফিরে যেত। সেখানে বর্তমানে তার অর্ধেকের থেকেও কম রোগী হচ্ছে এই হাসপাতালে। এরই মধ্যে এক সিএইচও এর যন্ত্রণায় হাসপাতাল পরিষেবা অনেক সময় বিকলিত হতে দেখা যায়। ওনাকে চন্দ্রপুরে আয়ুষ হাসপাতালে পরিষেবা দেওয়ার কথা থাকলেও তাকে মহকুমা হাসপাতালে এসে কাজের পরিবেশকে বিঘ্নিত করার অভিযোগ শোনা যায়। মহকুমা হাসপাতালে 16টি সাব সেন্টার থাকলে 13 জন এমপিডব্লিউ দিয়ে কাজ চালানো হচ্ছে, যেখানে থাকার কথা রয়েছে 32 জন। সব মিলিয়ে উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালকে আধুনিক রূপ দেওয়ার জন্য চিঠিতে উল্লেখ করেছেন পার্থ কর্মকার।
আমরা সিপিআইএমএল এর পক্ষ থেকে উদয়পুর ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতালকে ইন্ডিয়ান পাবলিক হেলথ স্ট্যান্ডার্ড অনুসারে উন্নত করার আমরা দাবি জানাচ্ছি এবং উদয়পুরবাসীর প্রতি যে স্বাস্থ্য বঞ্চনা, জনস্বাস্থ্য দপ্তরের যে ব্যাপক বঞ্চনা এবং জনস্বাস্থ্য ন্যায় দেওয়ার আমরা দাবি করছি, বঞ্চনার অবসানের দাবি করছি। কেননা দেখেন, গত 10 বছর ধরে কমপক্ষে উদয়পুর যখন ডিস্ট্রিক্ট হাসপাতাল হলো, উদয়পুর মহকুমা হাসপাতালটাকে মা ও শিশুদের জন্যে উন্নত হাসপাতাল, একটা ট্রমা সেন্টার করা, সার্জারি সহ জেনারেল মেডিসিনের সাথে সার্জারি সহ অন্যান্য বিশেষ পরিষেবামূলক ব্যবস্থা যেগুলো ইন্ডিয়ান হেলথ স্ট্যান্ডার্ডে আছে, এগুলো অন্তর্ভুক্ত করার দাবি করা হয়েছে। এবং আমরা দেখেছি আজকে যিনি অর্থমন্ত্রী, তিনি বিধায়ক থাকাকালীন সময়ে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং তিনি বারবার প্রতিটা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু অদ্ভুতভাবে আমরা উদয়পুরবাসী লক্ষ্য করছি যে উদয়পুর মহকুমা হাসপাতালকে এটা মানে ইন্ডিয়ান হেলথ স্ট্যান্ডার্ড অনুযায়ী এটাকে উন্নত হাসপাতালে পরিণত করার দাবিটা এখনো উপেক্ষিত।